দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা কিভাবে ডাউনলোড করবে সে বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে সবগুলো বিষয়ের প্রশ্ন একসাথে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। আচ্ছা, এই প্রশ্নগুলো তুমি কোথায় পাবে? এটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির ওয়েবসাইট থেকে তুমি এটা ডাউনলোড করতে পারবে। আরও সহজে যদি তুমি ডাউনলোড করতে চাও, ফেসবুকে আনন্দ স্টাডি বিডি এই পেজে গিয়ে তুমি এখান থেকে সাজানো রয়েছে, যেমন ষষ্ঠ শ্রেণীর সবুজ এই লিঙ্কটাতে ক্লিক করে তুমি সরাসরি এটি ডাউনলোড করতে পারবে। সপ্তম শ্রেণীর লাল কালারের এই লিঙ্কে ক্লিক করে সপ্তম শ্রেণীর, নীল কালারের এখানে হচ্ছে অষ্টম শ্রেণীর এবং কালো কালারের এটি হচ্ছে নবম শ্রেণীর। এই সবগুলো তুমি ক্লিক করে এখান থেকে তুমি সরাসরি ডাউনলোড করে নিতে পারবে। শিক্ষার্থীরা মনে রাখবে, এই প্রশ্নের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, কারণ এটা বোর্ড থেকে বলা হয়েছে এর আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এই প্রশ্নগুলো হুবাহু ব্যবহার করতে নিষেধ করা হয়েছে বোর্ড থেকে। বলা হয়েছে তোমাদের শিক্ষকগণ এই প্রশ্নের আলোকে নিজস্ব প্রশ্নপত্র তৈরি করবে এবং সেই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।